নেতা আছে, কিসের পিকনিক হয়েছে নেতা?
দিচ্ছি
কি খেলায়?
ফুটবল।
কষ্ট করে দিচ্ছি, কষ্ট কষ্ট।
ভাই
আপনারা কখন দিছি আমরা?
হালি এক হালি চার গোল।
সাতটা দিটুক কমে গেছে।
Hey guys, আসসালামু আলাইকুম, myself Imran and welcome my another vlog. তো গাইস, তো আমরা আজকে একটা পিকনিক করছি। তো পিকনিকটা মেইনলি হচ্ছে ছোট ছোট ভাই ভার্সেস মানে মানে ছোট পার্টি ভার্সেস বড় পার্টি ফুটবল খেলা। তো এই ফুটবল খেলায় আমরা জিতেছি মানে ছোট পার্টি। তো সেই বলে আমরা একটা পিকনিক করছি। তো আমরা বড় ভাইদের দিয়েছি আজকে চার চার জিরো গোলে আজকে আমরা জিতেছি। এই যে মানে আমাদের কেবল রান্নার কার্যক্রম শুরু হচ্ছে। আমরা এই যে সব এদিকে সব খড়িমড়ি কাটছে।
কষ্ট করে দিচ্ছি, কষ্ট কষ্ট।
ভাই
আপনারা কখন দিছি আমরা?
হালি এক হালি চার গোল।
সাতটা দিটুক কমে গেছে।
এই খানকে তেল হিসাই মেলা মিস করছে।
এই যে এই যে আমাদের হিসাব হ্যাটট্রিক করেছে, কিন্তু গোল হ্যাটট্রিক ভাবে মিস করেছে।
আর হুকা মারার দরকার হয়।
আমরা নাকি এই যে
এই যে আমাদের ভদ্র ছেলে মুন্না।
এই যে ঝগড়া জামাই
কি ভদ্র ভাই কেলো হাত ভাঙ লাগে নাকি রে?
তো এই যে
আমি না তো
এই যে আমাদের হচ্ছে কি আসাদ আব্দুল্লাহ কাজলামাই
বেশি বেশি লেবু খান আর সাথে পুদিনা খান।
আমার বুদ্ধি নেই তোরা তোরা হচ্ছে এইখান থাকি এই পর্যন্ত নাইন হয়ে বই যাচ্ছে এই জায়গা নামিয়ে নিতে হলে
ভাঙ্গি গেল। থাক, আমি এমনি খেতে খাইনি, অল্প হইলে আমার হবে। কোন জায়গায় বইব দেখ দিনি, এই জায়গায় বসে পড়ি। হ্যাঁ নিব। নেতা আছে, কিসের পিকনিক হয়েছে নেতা?
দিচ্ছি
কি খেলায়?
ফুটবল।
আব্দুল্লাহ,
বল খেলায়।
জোয়াক,
বল খেলায়
তামিম, লিজা, আমাদের একমাত্র হ্যাটট্রিক করা প্লেয়ার।
কি গো স্ট্রাইকার? না, আমি স্ট্রাইকার হইতো না, পনেরো মিনিট লাস্টে।
আর এই যে আমাদের গলি আগের ম্যাচটা হারিয়েছিল,
আগের ম্যাচটা।
হ্যালো গাইস, এটা হয়েছে আজকে আমরা
ষোলো দুগুনি বাইশ।
আগের ম্যাচ হারিয়েছে আবু সাইদ, সুমন আর জুনাইদ।
শুরু।
গাইজ এই যে খাওয়া দাওয়া শেষে মিষ্টি।
আমি
তো গাইজ আজকের মতো ব্লগ এখানে শেষ করছি। এই ছিল আমার আজকের সম্পূর্ণ ব্লগ। তো গাইজ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।